আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? মুরগির খাদ্য উপাদানের মধ্যে আপনারা সবাই জানেন প্রোটিন খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি যদি প্রোটিনকে অ্যাভয়েড করেন বা প্রোটিনের পরিমাণটা কমে যায়, তাহলে আপনার খামার আমার মনে হয় না আপনি কখনোই লাভ করতে পারবেন। তো সবসময় আমি মুরগির প্রোটিন নিয়ে অনেক বেশি উৎসাহ দিই। আমি অলরেডি প্রোটিনের কয়েকটা উৎস দেখিয়েছি আমার আগের ভিডিওগুলোতে, ডিসক্রিপশন বক্সে আপনারা তার লিঙ্ক পেয়ে যাবেন। তো আমার কিছু অডিয়েন্স যেটা ইনফর্ম করেছে যে যে উপাদানগুলো আমি তাদেরকে দেখিয়েছি সেই উপাদানগুলো তাদের কাছে খুব বেশি একটা অ্যাভেলেবল না, বা তাদের এরিয়াতে খুব বেশি অ্যাভেলেবল না। তো সেই উপাদানটাই আমি অ্যাকচুয়ালি অন্য কোন মাধ্যমে অ্যারেঞ্জ করতে পারি সেই বিষয়টাই আজকে আমি আমার ভিডিওতে দেখাবো। উপাদানটা দেখানোর আগে আমি প্রথমে একটু জানিয়ে রাখি, মুরগির শরীরে যদি প্রোটিন ঠিকমতো প্রোভাইড না হয় অথবা প্রোটিন ঠিকমতো কাজে না লাগে তাহলে কোথায় তফাৎ হয়। দেখুন আমি দেখাচ্ছি। এই খাঁচাতে আমার একটা মোরগ এবং একটা মুরগি আছে যাদের বয়সটা হচ্ছে সেম। এদের তফাৎটা আমি একটু দেখাচ্ছি। এখানে সামনে দেখতে পাচ্ছেন মোরগটা আছে, আর এখানে দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে সেই মুরগি। এটা আমি কেন দেখাচ্ছি, রিজনটা হচ্ছে এই যে মোরগ এবং এই যে মুরগি একই বয়সী, একই ব্যাচের বাচ্চা হওয়ার পরও এই মোরগের অর্ধেক সাইজ হচ্ছে এই মুরগিটা। রিজনটা হচ্ছে এই মুরগিটার জেনেটিক্যালি কিছু প্রবলেম আছে, যেটা হচ্ছে আমরা বলি এ গ্রেডের পরিবর্তে বি গ্রেড বা সি গ্রেডের বাচ্চা। তো এই ধরনের বাচ্চাগুলো দেখা যায় যে তাদের শরীরে খাদ্য উপাদান ঠিকমতো কাজ করে না। এই মুরগিটার শরীরে ঠিকমতো প্রোটিন এবং অন্যান্য যে উপাদান আছে সেগুলো ঠিকমতো কাজ করে না। সে কিন্তু অন্য মুরগি সমানই খায়, কিন্তু তারপরও সে সবসময় একটু অসুস্থ অসুস্থ দেখা যায় এবং তার গ্রোথ কিন্তু আসে না। এখন কথা হচ্ছে যে এই মুরগিটার সমস্যা তো হচ্ছে তার গ্রেডিংয়ে, তার জেনেটিক্যালি প্রবলেম। কিন্তু আপনার মুরগিকে যদি আপনি ঠিকমতো প্রোটিন না দেন তাহলে কিন্তু আপনার মুরগিও দেখা যাবে তাদের যে রেগুলার গ্রোথ সেই গ্রোথ আসবে না, এবং তাদের যে স্বাভাবিক একটা শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা। দেখুন একটা অ্যাক্টিভ মুরগি কত সুন্দর লাগে দেখতে, স্ট্রং লাগে, এবং এই যে এই মুরগিটা আছে সে মুরগিটাকে দেখতে কেমন লাগছে দেখুন। অ্যাক্টিভ মুরগি সবসময় আপনাকে নোটিস করবে, আর ওই মুরগিটা দেখেন সে নিজের মতো ঘুরছে, দেখি কিন্তু অসুস্থ মনে হচ্ছে। অনেকের খামারেই আপনি দেখবেন যে এই ধরনের কিছু হয়তো সমস্যা থেকে যায়, কারণ হচ্ছে তাদের খাবার, যে খাবারটা তারা দিচ্ছে সেখানে প্রোটিনের অনেক ঘাটতি থাকে। তো প্রোটিনের যে উৎসগুলো আমি আগে বলেছিলাম যে আমার অন্য ভিডিওতে আমি অলরেডি দেখিয়েছি, ডিসক্রিপশন বক্সে অলরেডি তার লিঙ্কও আছে। সেই উপাদানগুলোর মধ্যে ছিল আপনার শুটকির গুঁড়া, তারপরে আমার খুব পছন্দের একটা আইটেম সেটা হচ্ছে সয়া চাঙ্ক। কিন্তু এই উপাদানগুলো আমার অডিয়েন্সরা ইনফর্ম করেছেন যে অনেক জায়গায় হয়তো দেখা যাচ্ছে যে শুটকির গুঁড়া তারা অ্যারেঞ্জ করতে হলে তাদেরকে একটু কষ্ট করে শুটকির দোকানে আগে থেকে বলে রাখতে হচ্ছে। অনেকেই দেখা যাচ্ছে আশেপাশে খুব বড় কোনো শুটকির মার্কেট নেই, যে কারণে তারা খুব সহজে পাচ্ছে না। সয়া চাঙ্ক অ্যাকচুয়ালি অনেক কম দামি একটা প্রোডাক্ট, কিন্তু এটা পাওয়ার জন্য আপনাকে একটু কষ্ট করে বাজার বা এরিয়াগুলোতে যেতে হবে, সেটাও হয়তো অনেকের পক্ষে একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো আজকে যেই উপাদানটা আমি দেখাবো সেই উপাদানটা প্রোটিনের কাজই করবে, পাশাপাশি উপাদানটা একেবারেই অ্যাভেলেবল। উপাদানটা আমি দেখাচ্ছি, এটাই হচ্ছে সেই উপাদান, যেটা হচ্ছে মুসুরের ডাল। প্রত্যেক এরিয়াতেই আছে, কম বেশি সবার বাসাতেই আছে। মুসুরের ডাল আপনি পশু পাখির খাবারের দোকানেও যেমন পাবেন, সেম আপনি অন্যান্য যে গ্রসারিজ শপগুলো আছে যেখানে মানুষের জন্য খাবার বিক্রি হয় সেখানেও পাবেন। পশু পাখির দোকানে যে মুসুরের ডালটা বিক্রি করে সেটা পশু পাখির জন্য, সেখানে দেখা যায় যে কিছুটা খোসা থাকে, আর মেশিন থেকে একদম সম্পূর্ণ রিফাইন করে একদম সুন্দরভাবে দেখা যায় আশেপাশের গ্রসারি শপগুলোতে মানুষের জন্য সেটা বিক্রি করে। দুইটাই আপনি আপনার মুরগিকে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই উপাদানটা আপনি যদি মুরগিকে দেন তাহলে আপনার মুরগির যে প্রোটিনের একটা প্রয়োজন, সেই প্রয়োজনটা কিন্তু আপনি ফুলফিল করতে পারেন। রিজনটা হচ্ছে এই উপাদানটার মধ্যে আপনি 25% থেকে 28% পর্যন্ত প্রোটিন পাবেন। মানে হচ্ছে 100 গ্রাম খাবারে 25 থেকে 28 গ্রাম পর্যন্ত এই উপাদানটার প্রোটিন থাকে। পাশাপাশি এই উপাদানটার আরও বেশ কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে বলছি। সাধারণত মসুর ডাল খাওয়ানো খুব ভালো একটা প্র্যাকটিস। আপনি যদি মুরগিকে রেগুলার মসুরের ডাল খাবারের সাথে অ্যাড করে দেন তাহলে আপনি দেখবেন যে মুরগির খাবারের আগ্রহটা বাড়বে, মুরগির খাবারের টেস্ট চেঞ্জ হবে। পাশাপাশি এই খাবারটা যেহেতু একটু কালারফুল, মুরগি খুব আগ্রহ করে এই খাবারটা কি দেখা যাবে প্রথমে খুঁটিয়ে খেয়ে নেবে। পাশাপাশি যেটা বলছিলাম, খুব ভালো একটা প্রোটিনের উৎস, পাশাপাশি এটা ভালো শক্তি যোগানোর একটা খাবার। এটা মুরগির শরীরে অনেক ভালো শক্তি যোগায়। মুরগি যদি শক্তিশালী না হয় তাহলে কিন্তু দেখা যাবে যে বিভিন্ন ধরনের সময় বিভিন্ন অসুখ বিসুখ মুরগিকে কাবু করে ফেলবে। এই উপাদানটা আপনি মুরগিকে দেন, এটা উচ্চমানের প্রোটিন আছে, যেটা মুরগির মাংস বৃদ্ধিতে অনেক উপকার করবে। প্রোটিন ডিম পাড়া মুরগি হতে শুরু করে একেবারে বাচ্চা মুরগি সবারই প্রয়োজন হয়। পরিমাণ একটু বুঝে শুনে দিতে হবে। এই উপাদানটার পরিমাণ আমি ভিডিও শেষে আবারও বলে দিব। এছাড়া এই উপাদানটাতে অ্যামাইনো অ্যাসিড আছে। এই অ্যামাইনো অ্যাসিড সাধারণত মুরগির দ্রুত বৃদ্ধির কাজে উপকারে আসে। আমরা অনেকেই অনেক সাপ্লিমেন্ট খাওয়াই মুরগির বাচ্চাকে, ভাইটাল অ্যামাইনো নামে এরকম মেডিসিন আছে। এছাড়া অনেক অ্যামাইনো অ্যাসিডের সব কোম্পানিরই টুকটাক মেডিসিন আছে যেগুলোর দাম তুলনামূলক একটু এক্সপেন্সিভ। আপনি সেই অ্যামাইনো অ্যাসিডের উৎসটা কিন্তু এই উপাদানটাতে পেয়ে যাচ্ছেন, যেটা আপনার বাচ্চা মুরগি বলতে আর কি বাড়ন্ত বয়সী মুরগির জন্য খুবই উপকারী এবং তার কোনো অল্টারনেটিভও নাই।
পাশাপাশি এই উপাদানটার মধ্যে হাই ফাইবার আছে। ফাইবার মুরগির খাবার হজম করার জন্য অনেক উপকারে আসে। হাই ফাইবারের খাবার খুব ভালোভাবে হজম হয় এবং হজম প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে ঠিক রাখে। পাশাপাশি এই উপাদানটা আপনি দেখেন, এর যে প্রাইস এবং এর যে অ্যাপ্লাই করার পরিমাণ, সেই পরিমাণটার উপর বেস করে আপনি দেখবেন যে খাবারের যে কমার্শিয়াল ফিড আছে সেই কমার্শিয়াল ফিড থেকে এটার প্রাইস অনেক কমই আসবে। তো এখানে আপনার খাবারের খরচটাও কিন্তু কমে আসছে। অনেকেই হয়তো বলছেন যে এই অনেকগুলো খাবার মিক্স করার পর খাবারের খরচ বেড়ে যাবে। আসলে এটা বাড়বে না, কিন্তু আপনি যদি পরিমাণগুলো ঠিকমতো মিক্স করেন কখনোই কমার্শিয়াল ফিডের চাইতে এক টাকাও বাড়বে না, বরঞ্চ কমার্শিয়াল ফিডের চাইতে মিনিমাম 20 থেকে 30% খরচ আরও কম থাকবে। আপনি লাভবান হতে পারবেন, আপনার মুরগি সুস্থ থাকবে, আপনার প্রোডাকশন মুরগির থেকে সবসময় পাবেন। এবার আসি এই উপাদানটা আপনি মুরগিকে কিভাবে দিবেন। শুধুমাত্র ডাল দিয়ে কিন্তু কখনোই আপনি মুরগি পালবেন না। ডালে ভালো মাত্রায় প্রোটিন আছে, এটা ঠিক, এখানে ফাইবার আছে, এখানে শক্তি যোগানোর জন্য শর্করা আছে, কিন্তু এই উপাদানটাতে কিন্তু মুরগির অন্য যে প্রয়োজনগুলো হয় সে সব উপাদান এই উপাদানটার মধ্যেই বিদ্যমান নাই। তার মানে হচ্ছে আরও অন্যান্য উপাদানের সাথে এটাকে মিক্স করে দিতে হবে। এখন মিক্সটা আপনি কীভাবে করবেন? আমি সাধারণত যেটা করি, এই ডালটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করি, ব্লেন্ড করে তারপর খাবারের সাথে আমি মিক্স করে দিই। এছাড়া আপনি আরেকটা উপায় দিতে পারেন, সেটা হচ্ছে আপনি এই ডালটাকে একটু ভেজায় রাখবেন, সর্বোচ্চ ঘন্টাখানেক বা ঘন্টা দুয়েক একটু ভেজাবেন। তারপরে হচ্ছে পানিটা আপনি চাইলে যদি আপনি ছাদ বাগান করে থাকেন বা আপনার বাসায় যদি গাছ থাকে তার গোড়ায় দিয়ে দিতে পারেন। আর এই যে ভেজানো ডালটা থাকবে সেটা আপনি খাবারের সাথে মিক্স করে দেবেন, দেখবেন যে খুব কমফোর্টেবলি খাবে। এছাড়া আপনি যদি চান সামান্য কিছু সেদ্ধ করে দিয়ে দিবেন, সেটাও পসিবল, কোনো সমস্যা নাই। তবে অবশ্যই কোনো ধরনের কোনো লবণ অ্যাড করা যাবে না কিন্তু এই ডালটা সেদ্ধ করার সময়। এমনিতে মুরগির খাবারের সাথে সোডিয়াম ক্লোরাইড আপনি ইউজ করবেন, বাট সেটা আলাদাভাবে ইউজ করতে হবে, খাবারের সাথে সেদ্ধ করার সময় ইউজ করাটা ঠিক না। আরেকটা বিষয় একটু খেয়াল রাখতে হবে, এই উপাদানটা যদি আপনি বেশি খাইয়ে দেন তাহলে কিন্তু আপনার মুরগির ডাইজেস্টে প্রবলেম হবে। মুরগির দেখা যাবে যে কিছুটা পাতলা পায়খানার সমস্যা হতে পারে, এবং পাতলা পায়খানা কিন্তু শরীর থেকে অনেক পানি বের করে ফেলবে, তখন কিন্তু মুরগি আবার কাহিল হয়ে যাবে। তো এটা দেওয়ার পরিমাণ হচ্ছে খাবারের মধ্যে সর্বোচ্চ 10%। 10%-এর উপরে এটা দেওয়ার একেবারেই প্রয়োজন নাই। তার মানে হচ্ছে 100 গ্রাম খাবারে দিবেন আপনি 10 গ্রাম, আর 1 কেজি খাবারে দিবেন 100 গ্রাম সর্বোচ্চ। এটা ডিপেন্ড করবে আপনার মুরগি কতটুকু পরিমাণ খায়, আপনার কতগুলো মুরগি আছে তার উপর। আর আরেকটা বিষয় একটু খেয়াল রাখবেন, এই উপাদানটা আপনি বাচ্চা মুরগিকে যদি দিতে চান তাহলে 1 থেকে 15 দিন পর্যন্ত আপনি পরিমাণটা অর্ধেক দিবেন, যেটা হচ্ছে বড় মুরগিকে 10%, তাহলে বাচ্চা মুরগিকে দিবেন 5%। আর বাচ্চা মুরগিকে অবশ্যই ভিজায় দেওয়ার প্রয়োজন নাই, কারণ তাদের গলার যে খাদ্যনালী থাকে সেটা অনেক সরু থাকে, তখন আপনি বেটার হয় তখন গুঁড়ো করেই দেন অন্য অন্য খাবারের সাথে মিক্স করে।
আমি সাজেস্ট করব অন্তত প্রথম 7 দিন এটা না দেওয়াই ভালো। প্রথম 7 দিন পর থেকে আপনি যখন মুরগিকে আস্তে আস্তে মিক্সড খাবারের সাথে অভ্যস্ত করবেন, তখন আপনি ডালের পরিমাণটা সেখানে অ্যাড করে দিতে পারেন। এতে করে আপনার মুরগির যে বৃদ্ধি, সে বৃদ্ধি দেখবেন অন্যান্য সময়ের তুলনায় অনেক ভালো হবে। আপনি এই খাবারটা তাহলে অ্যাড করতে পারেন, খুবই সহজলভ্য একটা প্রোটিনের খুব ভালো একটা উৎস। এখন এই খাবারটাই আমি যে খাবারের সাথে অ্যাড করেছি সেই খাবারের সাথে মুরগিকে সার্ভ করে দেখাবো। অডিয়েন্স দেখতে পাচ্ছেন যে আমার মুরগিকে অলরেডি আমি এই খাবারটা দিয়ে দিয়েছি এবং তারা যে খাচ্ছে, খাওয়ার মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো জড়তা নাই, খুব আগ্রহ নিয়েই তারা খাচ্ছে এবং খুব অল্প সময়ের মধ্যেই খাবারটা শেষও করে ফেলবে। এই খাবারটার মধ্যে অলরেডি ডালের গুঁড়া মিক্স করা আছে। যেহেতু আমি আজকে ডালের গুঁড়া দিয়েছি, এ কারণে আজকে আমি ফিশ মিল দেই নাই, আর এর সাথে আমি সয়া চাঙ্কও দিই নাই। তার মানে হচ্ছে আপনারা শুধুমাত্র এই একটা উপাদান দিয়েও আপনার মুরগির প্রয়োজনীয় যে প্রোটিনের ঘাটতিটা বা প্রোটিনের চাহিদাটা আছে সেটা পূরণ করতে পারেন। আশা করছি এই প্রসিডিউরে যদি আপনি আপনার মুরগিকে এই উপাদানটা দেন, তাহলে আপনার আলাদাভাবে আর কোনো ধরনের কোনো প্রোটিনের চিন্তা করতে হবে না এবং আপনার যে ফিডের কমার্শিয়াল ফিড কেনার জন্য যে অতিরিক্ত খরচ, সেই খরচ থেকে আপনি অনেকটাই রিলিজ হয়ে আসবেন। তো আজকের মতো এতটুকুই। যদি এই ভিডিও নিয়ে কারো কোনো ধরনের কোনো কোয়েশ্চেন্স থাকে প্লিজ কমেন্টস করবেন, আর কে কোথা থেকে দেখছেন দয়া করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।